Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে কিন্তু প্রচুর সংখ্যক apprentice নিয়োগ করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে। তো এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এক হাজার তিনটি এবং আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনি অবশ্যই আবেদনটি করতে পারবেন। এবং এক্ষেত্রে এর লাস্ট ডেট রয়েছে দুই চার দু হাজার পঁচিশ এবং দেখে নেবো এখানে কোন কোন পোস্ট রয়েছে এবং এর সম্পূর্ণ নোটিফিকেশানটি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে তার official notification, South East Central Railway. এখানে বলেছে personnel department, divisional railway manager office, Raipur. এবং এক্ষেত্রে যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে তিন তিন দু হাজার পঁচিশে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এটা হচ্ছে তার বিজ্ঞপ্তি নম্বর। তো এখানে বলেছে engagement for act apprentice under Apprentice Act উনিশশো একষট্টি। এই রুল অনুযায়ী সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়েতে রায়পুর ডিভিশন এবং ওয়াগন রিপেয়ার্স হবে কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ কিন্তু নিয়োগ বর্ষে কিন্তু নিয়োগ করা হবে প্রচুর সংখ্যক apprentice. এবং এর যে অফিসিয়াল ওয়েবসাইট, আপনাকে আবেদনটি করতে হবে অনলাইনে H T T P S double slash apprenticeship India dot gov dot in. এবং এক্ষেত্রে শুরু হয়েছে এটা তিন তিন দু হাজার পঁচিশ থেকে এবং লাস্ট ডেট হচ্ছে দুই চার দু হাজার পঁচিশ। এবং এখানে বলেছে যে যে সমস্ত পোস্ট রয়েছে এখানে সেটা হচ্ছে ডিআরএম অফিস রায়পুর ডিভিশন। এক্ষেত্রে পোস্ট রয়েছে এক নম্বরে হচ্ছে ওয়েল্ডার গ্যাস এবং ইলেকট্রিক, এক্ষেত্রে হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরিতে হচ্ছে সেভেন্টি ফাইভ অর্থাৎ পঁচাত্তরটি, ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশনে রয়েছে উনিশটি ভ্যাকেন্সি এবং আদার ব্যাকওয়ার্ড কাস্ট বা ওবিসিতে রয়েছে এখানে পঞ্চাশটি ভ্যাকেন্সি এবং শিডিউল কাস্ট অর্থাৎ এসসিতে রয়েছে আঠাশটি এবং এসটি হচ্ছে চোদ্দোটি। এক্ষেত্রে টোটাল হচ্ছে একশো পঁচাত্তরটি এবং যার মধ্যে এখানে পিডব্লিউ হচ্ছে সাতটি এবং এক্স সার্ভিসম্যান হচ্ছে উনিশটি। দু নম্বর হচ্ছে টার্নার, এক্ষেত্রে রয়েছে চোদ্দোটি ভ্যাকেন্সি টোটাল। এবং তিন নম্বর হচ্ছে ফিটার, ফিটারের ক্ষেত্রে রয়েছে এখানে একশো অষ্টআশিটি ভ্যাকেন্সি এবং ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে হচ্ছে চার নম্বরে এখানে আশিটা রয়েছে এখানে আনরিজার্ভ ক্যাটাগরিতে এবং বিশটা হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশন এবং চুয়ান্নটা হচ্ছে ওবিসি, তিরিশটা হচ্ছে এসসি এবং এসটি হচ্ছে পনেরোটা। এখানে হচ্ছে টোটাল একশো নিরানব্বইটা ভ্যাকেন্সি এক্ষেত্রে রয়েছে, তার মধ্যে আটটি হচ্ছে পিডাব্লিউডি এবং কুড়িটা হচ্ছে এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে এখানে রিজার্ভ করা আছে। এবং পাঁচ নম্বরে বলেছে এখানে স্টেনোগ্রাফার হিন্দি, এক্ষেত্রে আটটি ভ্যাকেন্সি রয়েছে এবং স্টেনোগ্রাফার ইংলিশের ক্ষেত্রে রয়েছে এখানে তেরোটি ভ্যাকেন্সি। এবং সাত নম্বরে বলেছে হেলথ এবং স্যানিটারি, এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে এখানে তেরোটি ভ্যাকেন্সি আনরিজার্ভের ক্ষেত্রে, তিনটি ইডাব্লিউএস, নটি ওবিসি, পাঁচটি এসসি, দুটি এসটি, টোটাল হচ্ছে বত্রিশটি ভ্যাকেন্সি। এবং সিওপি এর ক্ষেত্রে এখানে দশটি রয়েছে এবং মেকানিস্টের ক্ষেত্রে এখানে বারোটি টোটাল। এবং দশ নম্বর হচ্ছে মেকানিক ডিজেল, এক্ষেত্রে চৌত্রিশ টোটাল ভ্যাকেন্সি রয়েছে এবং মেকানিক রেফ্রিজারেটর এবং অ্যাকাউন্টের ক্ষেত্রে হচ্ছে এগারোটি। বারো নম্বর হচ্ছে ব্ল্যাকস্মিথ, এক্ষেত্রে হচ্ছে দুটি ভ্যাকেন্সি এবং হ্যামারম্যানের ক্ষেত্রে একটি এবং ম্যাসনের ক্ষেত্রে দুটি এবং পাইপ লাইন ফিটারের ক্ষেত্রে দুটি ভ্যাকেন্সি এবং কার্পেন্টারের ক্ষেত্রে হচ্ছে ছটি এবং পেন্টারের ক্ষেত্রে ছটি এবং ইলেকট্রনিক্স মেকানিকের ক্ষেত্রে হচ্ছে নটি। টোটাল হচ্ছে এখানে ভ্যাকেন্সি হচ্ছে সাতশো চৌত্রিশটি এবং সাতাশটি হচ্ছে পিডাব্লিউ ক্যান্ডিডেট এবং তেরোটা হচ্ছে এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে।
এবং দু নম্বরে বলেছে এখানে ওয়াগন রিপেয়ার শপ রায়পুর। এক্ষেত্রে ট্রেড অনুযায়ী কিন্তু এখানে বলে দিয়েছে এখানে কোন কোন ভ্যাকেন্সি রয়েছে। তার মধ্যে হচ্ছে ফিটার, এখানে ফিটার রয়েছে চুয়াল্লিশটি আনরিজার্ভ ক্যাটাগরিতে এবং ইডাব্লিউএস রয়েছে এগারোটি এবং ওবিসি হচ্ছে তিরিশটি, এসসি সতেরোটি এবং এসটি হচ্ছে আটটি, টোটাল হচ্ছে এখানে একশো দশটি এবং চারটি হচ্ছে পিডাব্লিউডি এবং এগারোটি হচ্ছে এক্স সার্ভিসম্যান। তেমন এখানে বলে দিচ্ছে ওয়েল্ডারের ক্ষেত্রে একশো দশটি সেম রয়েছে এবং মেকানিস্টের ক্ষেত্রে হচ্ছে পনেরোটি ভ্যাকেন্সি এবং টুর্নারের ক্ষেত্রে হচ্ছে চোদ্দোটি ভ্যাকেন্সি এবং যারা ক্ষেত্রে ইলেকট্রিশিয়ান রয়েছে তাদের ক্ষেত্রে রয়েছে এখানে চোদ্দোটি ভ্যাকেন্সি এবং চারটি রয়েছে সিওপি এর আন্ডারে এবং স্টেনোগ্রাফার ইংলিশের ক্ষেত্রে একটি এবং স্টেনোগ্রাফার হিন্দির ক্ষেত্রে একটি। এক্ষেত্রে হচ্ছে টোটাল হচ্ছে দুশো উনসত্তরটি ভ্যাকেন্সি এক্ষেত্রে রয়েছে এবং এগারোটি হচ্ছে পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান হচ্ছে ছাব্বিশটি। নেক্সট বলছে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বা টেকনিক্যাল কোয়ালিফিকেশান, আপনার শিক্ষাগত যোগ্যতা বা টেকনিক্যাল যে সার্টিফিকেট করেছো বা কোর্স করেছো সে সমস্ত কিন্তু এখানে চেয়েছে। এখানে প্রথমেই বলেছে এখানে must have passed ten class examination under ten plus two system with minimum fifty percent aggregate. মাধ্যমিক পাস করে থাকতে হবে টেন প্লাস টু সিস্টেমের আন্ডারে, যেখানে আপনার কমপক্ষে নম্বর থাকতে হবে মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ। এবং বিতে বলেছে এখানে must have passed I T I course in relevant trade from a recognised institution, অর্থাৎ আপনি যে ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডের কিন্তু একটা রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে কিন্তু আইটিআই কোর্স পাস সার্টিফিকেট থাকতে হবে। নেক্সট হচ্ছে এখানে বয়স সীমা, এক্ষেত্রে বয়স সীমা কত রয়েছে? Candidate should have completed fifteen years of age and should not have completed twenty four of age as on তিন তিন দু হাজার পঁচিশ। অর্থাৎ এখানে বলেছে তিন তিন দু হাজার পঁচিশের মধ্যে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে বয়স আপনার হতে হবে, তাহলে কিন্তু আপনি এক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। এবং এক্ষেত্রে বয়সে ছাড় দেওয়া হবে, upper age limit is relaxable by five years for S C S T candidate. S C S T ক্যান্ডিডেটের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় রয়েছে এবং ওবিসির ক্ষেত্রে তিন বছর এবং এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে রয়েছে দশ বছর এবং পিডাব্লিউর ক্ষেত্রে একই রয়েছে দশ বছর। এখানে বলেছে সিরিয়াল নম্বর অনুযায়ী কার কত ডেট অফ বার্থ হতে হবে কমিউনিটি অনুযায়ী। এক নম্বর হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরি, এক্ষেত্রে বয়স সীমা হতে হবে তিন তিন দু হাজার এক থেকে তিন তিন দু হাজার দশের মধ্যে এবং এসসির ক্ষেত্রে হচ্ছে তিন তিন উনিশশো ছিয়ানব্বই থেকে তিন তিন দু হাজার দশ, এসটির ক্ষেত্রে একই রয়েছে এবং ওবিসির ক্ষেত্রে তিন তিন উনিশশো আটানব্বই থেকে তিন তিন দু হাজার দশ এবং পিডাব্লিউডি বা এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে রয়েছে এখানে তিন তিন উনিশশো একানব্বই থেকে তিন তিন দু হাজার দশের মধ্যে কিন্তু আপনার ডেট অফ বার্থ হলে কিন্তু আপনি এক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। এখানে বলেছে relaxation in age is subject to submission of recent caste certificate কিন্তু আপনাকে দেখাতে হবে। এসসি এসটি বা ওবিসির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এটা দেখাতে হবে বয়সের ছাড়পত্র নেওয়ার জন্য। নেক্সট তিন নম্বরে বলেছে the period of apprentice training and stipend, এখানে ট্রেনিং পিরিয়ডটা কী রয়েছে এবং এক্ষেত্রে স্টাইপেন্ড কী দেওয়া হবে। এখানে বলছে selected candidate will be engage as apprentice and they will undergo apprentice training for a period of one year. এখানে যে সমস্ত ক্যান্ডিডেট এখানে এঙ্গেজ করা হবে তাদেরকে কমসে কম এক বছরের কিন্তু এখানে ট্রেনিং দেওয়া হবে।
এবং গভর্নমেন্টের রুল অনুযায়ী কিন্তু তাদেরকে স্টাইপেন্ড দেওয়া হবে। The training will be terminated after the completion of their apprentice. Next হচ্ছে criteria for preparing merit list in selection. আপনি এটা কীভাবে এতে মেরিট লিস্টে তৈরি হবে? তো প্রথমে বলেছে এখানে the following criteria are prescribed for preparation for merit. এখানে বলেছে মাধ্যমিকে যে নাম্বার পাবে ফিফটি পার্সেন্ট এবং আইটিআই যে নাম্বার পাবে সেটা কিন্তু বয়সের সঙ্গে অ্যাডজাস্ট করে কিন্তু এখানে তৈরি করা হবে। এবং সবশেষে হচ্ছে মেডিকেল এক্সামিনেশান, যে সমস্ত ক্যান্ডিডেট সিলেক্ট হবে তাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম কিন্তু করা হবে। এবং কন্ট্রাক্ট, যে সমস্ত ক্যান্ডিডেট বয়সে কম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে গার্জেনকে কিন্তু নিয়ে আসতে হবে কন্ট্রাক্ট সাইন করার জন্য। এবং এক্ষেত্রে আগেই বলেছি এর যে লাস্ট ডেট হচ্ছে সেটা হচ্ছে দুই চার দু হাজার পঁচিশ এবং এর আবেদনটি শুরু হয়ে গেছে তিন তিন দু হাজার পঁচিশে এবং এটা কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইটটা আছে H T T P S dot apprenticeship India dot ORG বা উপরে যে ওয়েবসাইট ছিল সেখানে গিয়ে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। যদি আপনার কোনো ধরনের কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু এই মোবাইল নম্বরটা দেওয়া আছে, এই মোবাইল নম্বরে কিন্তু আপনি এক্ষেত্রে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং এর যে অফিস অ্যাড্রেস সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে, Senior Divisional Personnel Office, D R M Office Complex, near Waltair Gate, Raipur, Chhattisgarh এবং পিন নম্বর কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এটা হলো সম্পূর্ণ নোটিফিকেশান। এই নোটিফিকেশানটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে যোগদান করোনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে কিন্তু নোটিফিকেশানটা সম্পূর্ণ কিন্তু দেখে নেবে। এবং এ ধরনের সম্পূর্ণ সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে, যাতে পরবর্তীতে এ ধরনের কোনো ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির খবর পাওয়া মাত্রই সম্পূর্ণ আপনারা সেটাকে দেখতে পান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।